নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো আজকে পুজোর কালেকশনে আপনাদেরকে দেখাবো কিছু বালা এবং কিছু চূড়। তো বালা আর চূড়ের প্রচুর ভালো ভালো কালেকশন নিয়ে চলে এসেছি। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর আগে একটা কথা বলবো, এগুলো কিন্তু সমস্ত যা দেখছেন সবই কিন্তু সোনার এবং খুব কম সোনা দিয়ে বানানো, যেহেতু এই জন্য এগুলোকে আমরা নাম দিয়েছি microgold, অর্থাৎ খুব ক্ষুদ্র সোনা দিয়ে একদম বড় বড় জিনিস তৈরি করা এবং খুব সুন্দর ফিনিশিং।
ইচ্ছে মতো সাজবাহারে রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এবার এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর আগে আমি বারবার একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলছি যে আমাদের এই ভিডিওগুলোতে যখন দেখছেন আমাদের নিয়ম কিছুটা চেঞ্জ হয়েছে।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
মনে করুন আপনি যে সোনাটা কিনছেন Hallmark নাইন ওয়ান সিক্স, তো সেই সোনাটা আপনি যখন দু গ্রাম আমার থেকে পারচেস করছেন, যখন দশ বছর পরও রিটার্ন করতে আসবেন আপনি কিন্তু সিক্সটি পার্সেন্ট সোনার ওপর রিটার্ন পাবেন।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এবং আমরা দামটা ফিক্সড করে দিয়েছিলাম যে যেদিনকে কিনবেন সেদিনকে দামেই পাবেন, কিন্তু আমাদের প্রচুর মানুষের বলাতে আমরা কেমিস্টের সাথে অনেক আলোচনা করে বিচার বিশ্লেষণ করে আমরা সেই জায়গা থেকে আমরা একটু ডেভেলপের জায়গায় চলে গেছি, যে কারণে আপনাদেরকে আমরা কিন্তু বলতে পারছি যে আপনারা যখন ওই সোনাটা রিটার্ন করবেন তখনকার রেটে, মানে আজকে যদি এক লাখ টাকা থাকে পরে যদি তিন লাখ টাকা দাম হয় তো তখন সেই রেটেই আপনারা রিটার্ন করতে পারবেন।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন অলঙ্কার।
তো এই কথাটা আপনাদেরকে আনন্দের সাথে বলছি এবং আসুন আপনাদেরকে দেখাচ্ছি এবং বোঝাচ্ছি যে কত কম সোনাতে কত ভালো ভালো জিনিস আমরা আপনাদেরকে উপহার দিতে চলেছি এবছরের দুর্গাপুজোতে।
আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো চলে আসুন দুর্গাপুজোর কালেকশনে। আপনাদের সাবেকি বালা থেকে শুরু করে সমস্ত রকমের বালা তৈরি হয়ে আছে। দেখুন মাত্র দু থেকে আড়াই গ্রাম, অর্থাৎ আড়াই গ্রাম খুব কম সংখ্যকই আছে। ম্যাক্সিমাম বালা আমরা যা বানিয়েছি সবই মাত্র আর মাত্র দু গ্রাম সোনার মধ্যে, এবং এর ভেতরে যে মেটালটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ নাইন টু ফাইভ Hallmark রূপো।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম।
দেখুন একটা জুই বালা কত সুন্দর একটা ফুলের কাজ করা আছে, এটা একটা সাবেকি বালা। এই বালাটার মধ্যেও কিন্তু মাত্র আর মাত্র দু গ্রাম সোনা লাগানো আছে।
ইচ্ছে মতো সাজবাহারে রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো চলে আসুন আর একটা বালা দেখাচ্ছি। এই বালাটা, এই বালাটার মধ্যেও দু গ্রাম সোনা লাগানো আছে এবং এই সোনাগুলোর প্রত্যেক কটির মধ্যে আমরা একটা করে সার্টিফিকেট প্রোভাইড করছি। এটা একজনের অর্ডারই ছিল এক পিস, তো যে কারণে এটা এক পিস বানানো হয়েছে মাত্র এক গ্রাম দুশো মিলিতে। চলে আসুন আর একটা প্যাঁচ বালা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ছক কেটে ছিলা করা হয়েছে।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
এই ছিলে করার গ্লেজগুলো আপনারা হাতে নিয়ে না দেখলে বুঝতে পারবেন না। ক্যামেরাতে সব কিছু দেখানো সম্ভব নয়, কারণ ক্যামেরাতে সব কিছু ক্লিয়ার পরিষ্কার আসে না।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আপনারা পারলে একবার দোকান ভিজিট করুন, ভিজিট করে দেখে নিন যে মাইক্রো জুয়েলারিটা বা মাইক্রো গোল্ডের গয়নাগুলো কত সুন্দর আমরা বানিয়েছি এবং কত কম খরচের মধ্যে বানিয়েছি। একটা বালা, এক জোড়া বালা নিতে গেলে এখনকার যা দৈনন্দিন জীবনে সোনার দাম সে অনুযায়ী আপনার দু থেকে আড়াই লক্ষ টাকা খরচ পড়বে।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন কারে, আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
কিন্তু আমাদের থেকে যখন আপনি একটা বালা নিতে আসবেন, মাত্র দু গ্রাম সোনার দাম আর তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম রূপোর দাম আর মেকিং চার্জ দিয়ে আপনার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু এক জোড়া বালা আপনি যেমনটি চাইছেন তেমনটি কিন্তু আমরা বানিয়ে দিতে পারি।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
দেখুন বলমুখটা কত সুন্দর হয়েছে, এর কাজগুলো দেখুন কত সুন্দর ডায়মন্ড ফস্টিং দিয়ে ওপরে পলিশিং করে, একটা পলিশ একটা ডায়মন্ড ফস্টিং করে আমরা কত সুন্দর করেছি এবং এগুলোকে কত সুন্দর ফুটবল ছিলে দিয়েছি, কত সুন্দর লাগছে। দেখুন একটা আনারস দেখাচ্ছি, সরি একটা আপনাদেরকে একটা লিচু লিচু বালা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একদম কাঁটা কাঁটা লিচু বালা।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি,
এগুলোও কিন্তু সমস্ত আপনারা কিন্তু মাত্র আর মাত্র দু গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই বালার মুখটা দেখুন কত সুন্দর। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের বালা চলে এসেছে, কিন্তু একদম ছোট সাইজ যেটা বাইশ এবং একদম বড় সাইজ যেটা আঠাশ থেকে তিরিশ, এইগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন না, কারণ এগুলো অনেক ছোট এবং অনেক বড়, এগুলোর বিক্রির সংখ্যা অনেক কম, যে কারণে এগুলো অর্ডার অনুযায়ী বানানো হয়। তাছাড়া আমাদের রেগুলার মাপ চব্বিশ থেকে ছাব্বিশ আপনি কিন্তু সবসময় পেয়ে যাবেন, আঠাশ পর্যন্ত পেয়ে যাবেন। এবং আপনাকে একটা এক্সক্লুসিভ বলতে পারেন, একটা এক্সক্লুসিভ কালেকশান একদম সামনে থেকে ধরে ধরে দেখাও আস্তে আস্তে করে, যে দেখুন কত সুন্দর ভেলভেট টাচ, ভেলভেট ফিনিশিং বলতে পারেন এটাকে। এটা হচ্ছে কিন্তু ডায়মন্ড ফ্রস্টিং। ডায়মন্ড ফ্রস্টিং এর উপরে আমরা কিন্তু ভেলভেট টাচ দিয়েছি। ভেলভেট টাচ দেওয়ার পরে জিনিসটা কিন্তু অনেকটা খুলেছে এবং এখানে লাল সবুজের মিনা কত সুন্দর খেলছে দেখুন, লাল সবুজের মিনা মুখের মধ্যে কত সুন্দর খেলছে। এই বালাটি কিন্তু মাত্র আর মাত্র দু গ্রাম সোনাতে আমরা রেডি করেছি। তো এই ধরনের জিনিস, এটা দেখুন একটা মাত্র, এটা অর্ডারই ছিল, এটা অর্ডারই মাল আছে, মাত্র আর মাত্র আমরা এটাকে এক গ্রাম পাঁচশো মিলিতে ফিনিশ করেছি। আমার এক দিদিভাই প্রচুর দিন আগে এই বালাগুলো যখন বানানো হয়েছে তার অনেক আগে এই বালাটা বানানো হয়েছিল। এই বালাটাও কিন্তু মাত্র আর মাত্র দু গ্রাম সোনাতে তৈরি হয়েছে। দেখুন কত মোটা এবং কত সুন্দর বালা। এই জিনিসগুলো আপনারা হাতে নিয়ে না দেখলে বুঝতে পারবেন না। এটা আমাদের একজন দাদা আছে তারাপীঠে ওনার দোকান, উনি ওখান থেকে আসে, সাঁইথিয়ায় বাড়ি। তো দাদা খুবই ভালোবাসে এবং আমার থেকে দীর্ঘদিন যাবৎ জিনিসপত্র নিয়ে বিক্রি করছে। আপনারা যারা দোকানদার দাদা ভাইরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন তারাও আসুন এবং ছড়িয়ে দিন মানুষের মধ্যে এই microgold এর প্রচলনটা। microgold এর প্রচলনটা যখন হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেকেই সোনার ব্যবহারটা করতে পারবে, কারণ এখন দৈনন্দিন জীবনে যা সোনার দাম বেড়েছে সে অনুযায়ী কিন্তু গরিব মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। তো সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, আপনাকে কিন্তু কাঞ্চন জুয়েলার্সে আসতেই হবে। এবং আমার যত দোকানদার দাদা ভাইরা আছে এবং অনেক দিদি ভাইরাও আছে যারা বিজনেস করতে চাইছেন, তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। দেখুন কত সুন্দর একটা টগর ফুলের মুখ এবং এই যেটা দেওয়া আছে সারদা প্যাঁচ, এর মধ্যেও কিন্তু ভেলভেট টাচ দিয়ে আমরা কিন্তু ডায়মন্ড ফ্রস্টিং করে দিয়েছি। ভেলভেট টাচ দিয়ে ডায়মন্ড ফ্রস্টিং করার জন্য কিন্তু কত সুন্দর খেলেছে দেখুন বালাটা। এই বালাগুলো কিন্তু মাত্র আর মাত্র দু গ্রামের মধ্যে আছে। আর একটা আপনাকে বালা দেখাচ্ছি, যে বালাটা নর্মালি ইয়ে করা আছে, মুখ করা আছে এবং সেই মুখটা একদম নর্মাল নয়, একটু সুন্দর ডিজাইন, এখন যেগুলো অত্যাধুনিক ডিজাইনের মধ্যে চলছে সেই ধরনের করা আছে। এটা কিন্তু ছোট মাপ যেহেতু, এটা কিন্তু অর্ডারই, এটা একজনের অর্ডার আছে। তো বালার কালেকশন দেখানোর পরে আমি কিন্তু চলে আসছি চূড়ের কালেকশানে। দেখুন তো এই চূড়গুলো আপনাদের পছন্দ হয় কিনা। এটা কিন্তু আমাদের অর্ডার ছিল, এটা আগের মাসের এক থেকে পাঁচ তারিখের অর্ডারের মধ্যে একটি অর্ডার। দেখুন কত সুন্দর আমরা বানিয়েছি এবং আমি এই অর্ডারগুলো দেখানোর পরে কিন্তু আপনাদেরকে স্টকেরগুলোও দেখাবো যেগুলো আপনারা কিনতে পারবেন। এটাও কিন্তু আমাদের অর্ডারই। দেখুন কি সুন্দর ফিনিশিং, মাত্র দু গ্রাম, দু গ্রাম, চার গ্রামে এত সুন্দর চূড় আপনাদেরকে উপহার দিচ্ছে কাঞ্চন জুয়েলার্স। অর্থাৎ সাধ্যের মধ্যে কিন্তু স্বাদ পূরণ আমরা করিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু তামা পিতলের ওপরে গিলটি মাল কিনছেন সেটা অবশ্যই ভাববেন না, এটা কিন্তু সম্পূর্ণ নাইন টু ফাইভ সিলভার, অর্থাৎ আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এবং যেটা ninety one point sixty percent gold অর্থাৎ হলমার্ক বাইশ ক্যারেট গোল্ড, সেটাও কিন্তু আপনি পুরোটা পাচ্ছেন না, সিক্সটি পার্সেন্ট কিন্তু পাচ্ছেন। যে কারণে এগুলো প্রসেস গোল্ড আমাদের কিন্তু ছাড়ানোর সময় বা আমাদের এগুলো রিকভারি করার সময় অনেকটাই লস হয়। বা আপনারা যারা জানেন, যারা কারিগরির সাথে যুক্ত আছেন, তারা অবশ্যই জানবেন যে এই ধরনের কাজে কিন্তু মাত্র আর মাত্র এক গ্রাম সোনাতে আমরাও মাত্র ছশো মিলি কাজে লাগিয়ে থাকি এবং চারশো মিলি কিন্তু হাওয়া হয়ে যায়, ভ্যানিশ, অর্থাৎ আমরা কিন্তু পাই না। যে কারণে কিন্তু আমাদের এই সিস্টেমটা করা। কিন্তু আমরা দামের দিকটা কিন্তু আবার আমরা জায়গা মতন করে দিয়েছি যে আপনারা যেই দামে কিনছেন, দাম বাড়লে ভবিষ্যতে আপনার সোনার দামটাও কিন্তু বাড়বে। এটা কিন্তু আমরা আপনাদের রিকোয়েস্টের জন্য অনেক চিন্তা ভাবনা করে জিনিসটা কিন্তু আমরা রিকভারি করে সেই জায়গাটা তৈরি করে দিয়েছি। তো প্রচুর প্রচুর এখানে চূড় আছে, বিভিন্ন ধরনের চূড়ের কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখাতে দেখাতে রাত কাভার হয়ে যাবে, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে কাঁটায় কাঁটায় একটা। একটুখানি ঘড়িটা দেখিয়ে দাও কটা বাজে। দেখুন ঘড়ির কাঁটায় একটা বাজে। আমি কিন্তু এখনো কন্টিনিউ video বানিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যেহেতু এত ভালোবাসা দেন, আমি কিন্তু রাত একটা পর্যন্ত এখানে দোকানে কন্টিনিউ ডিউটি দিয়ে যাচ্ছি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু এক একবারে বাঁধ ভাঙা ভিড় এবং বাঁধ ভাঙা ফোন কল যদি চলে আসে, আমি কিন্তু সামলাতে পারি না, বেসামাল হয়ে যায়। যে কারণে তখন আপনারাও কিন্তু পারেশান হয়ে যান যে এই ছেলেটাকে ফোন করি, ফোন ধরে না কেন। ফোন না ধরার কারণ নেই কিছু দিদি, আমি দোকানে কাস্টমার নিয়ে ব্যস্ত থাকি আর এদিকে ফোনের পর ফোন ঢুকতে থাকে, তো সুতরাং আমি হ্যান্ডেলিং করতে পারি না। যে কারণে আমরা কিন্তু হ্যান্ডেলিং করার জন্য বিভিন্ন রকমের সিস্টেম তৈরি করছি, যে সিস্টেমগুলো একদিনে তৈরি করা সম্ভব নয়, আস্তে আস্তে তৈরি হচ্ছে। এক না একদিন আমরা সাকসেস পাবোই এবং সেদিন দেখবেন আমাদের সম্পূর্ণ সিস্টেম তৈরি হয়ে গেছে। আপনি একবার ফোন করলেই আপনার ফোনটা তোলা হবে এবং আপনার অর্ডারটা সঙ্গে সঙ্গে লেখা হবে, বা আপনি যেটা অর্ডার দিতে চাইছেন হোম ডেলিভারির মাধ্যমে সেটা আপনার বাড়িতে পৌঁছে যাবে। সেই সমস্ত সিস্টেম কিন্তু ভবিষ্যতে ডেভেলপ করা হচ্ছে। আপনারা একটু ভরসা এবং বিশ্বাস রাখুন আমার প্রতি, তাহলে আমরা পারবো। এবং আপনাদের আশীর্বাদ যদি আমার মাথায় থাকে তাহলে আমি অবশ্যই পারবো। একটু বিশ্বাস আর ভরসা আর সাথে ধৈর্য। তার কারণ কি, সব মানুষ যদি একসাথে আমার কাছে চলে আসে আমি তাদেরকে কি করে পরিষেবা দেব? আমাকে একটু সময় দিন, মেসেজ করে রাখুন। দেখুন আজকে না হলেও কালকে আপনার মেসেজের রিপ্লাই অবশ্যই যাবে, দু ঘন্টা না হোক চার ঘন্টা পরে। কিন্তু আপনাদের প্রত্যেকের phone call, miss call, message আমাদের কাছে খুব জরুরি। আমরা প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি আমরা দেখি, দেখে আপনাদেরকে যত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং যত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। কিন্তু সেই তাড়াতাড়িটা আমাদের হয়তো এক ঘন্টা, দু ঘন্টা, দুদিন, তিন দিন হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। দিদি দেখুন বা দাদা দেখুন, আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু আমি রাত বেরাত জেগে video করছি, বা আমি সকাল সাতটা থেকে আর রাত একটা, দেড়টা, দুটো, আড়াইটে পর্যন্ত আমি দোকানে কিন্তু টাইম দিচ্ছি।
আমি জানি এটা আমার স্ট্রাগল করার সময়, এক না একদিন আমি উন্নতি করতে পারবো আপনাদের আশীর্বাদ আমার মাথায় থাকলে এবং আপনাদের ভরসা আমার সাথে থাকলে। তো আপনারাও আমাকে ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। এবং কাঞ্চন জুয়েলার্সের মাইক্রো গোল্ডের সাথে গা ভাসিয়ে দিন এবং এটা প্রচার করে দিন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করুন এবং বেশি বেশি সংখ্যক মানুষ আমার কাছে আসুক, আমার থেকে জিনিসপত্র নিয়ে যাক।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আবার আমি বলছি, আমার জিনিসের সম্পূর্ণ দায়িত্ব আমার। আপনি যখন আপনার কষ্টের পয়সা দিয়ে জিনিসটা কিনে নিয়ে আপনার বাড়িতে যাচ্ছেন, মনে করুন আপনার সাথে আমার রিলেশন শেষ, একদমই নয়।
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
জিনিসটা যতদিন আপনার বাড়িতে থাকবে ততদিন এই জিনিসের দায়িত্ব আমার। যদি আমাদের ম্যানুফ্যাকচার ফল্ট হয়ে যায় বা যদি আমাদের জিনিস কোনো রকমে ব্রেকডাউন হয়, কোনো রকমে আমাদের জিনিসগুলো নষ্ট হয়, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টাকা আপনি রিটার্ন পাবেন।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
কিন্তু যদি মনে করুন আপনি ব্যবহার করেছেন, সুন্দর স্যাটিসফাই হয়েছেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই, আপনি নিয়ে আসলেন দশ বছর পরে যে দাদা আমার এবার এটা এক্সচেঞ্জ করতে হবে বা এটাকে আমি এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে চাই, সেক্ষেত্রে আপনি কিন্তু সিক্সটি পার্সেন্ট গোল্ড পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সিলভারে রিটার্ন পাবেন।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে একা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো ভরসা রাখুন, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।